আমাদের শিক্ষকদের দৈন্যদশা সম্পর্কে যারা দশম গ্রেড দিতে আমাদেরকে আজও আজও কুণ্ঠিত বোধ করে। আরে আমরা আপনাদেরকে বানাই, আমাদের প্রাথমিক শিক্ষক আমরা সচিব বানাই, মন্ত্রী বানাই, এমপি বানাই, অথচ আমাদের মূল্যায়ন নাই। What the hell they are doing man? লজ্জা আমরা রাখি কোথায়? আমরা বানাই মন্ত্রী আর সচিব, সচিবরা আবার আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী। What the hell they are doing man? লজ্জা। সো আমরা চাই, we want ten grade, this is our right, this is our right. আমাদের প্রধান শিক্ষককে নবম গ্রেড দিতে হবে, এটা আমার অধিকার।
শিক্ষাই মোদের প্রথম চাওয়া। আসুন ভাই, আসুন বোনেরা, ভয় ভাবনাহীন শিক্ষা এবং শিক্ষকের মর্যাদা দিয়ে গড়ে তুলি আগামীকালের দিন। আমাদের আন্দোলন সংগ্রামের প্রথম পর্যায়ে আমরা সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষকদেরকে আমরা তেরো, চোদ্দ এবং পনেরোতম গ্রেডে আমরা উন্নীত করেছিলাম।
আমাদের চলতি দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষকগণ যাতে যোগদানের তারিখ থেকে তারা যেন সে পূর্ণ প্রধান শিক্ষকের আর্থিক সমস্ত সুযোগ সুবিধা লাভ করতে পারে।
পৃথিবীর অনেক দেশেই প্রাথমিক শিক্ষকদের বেতন অন্যান্য শিক্ষকদের চেয়ে বেশি, এবং এই কারণে বেশি কারণ তারা জানে যে আমার এই জাতিকে সোজা হয়ে দাঁড়ানোর প্রথম কাজটি এই প্রাথমিক শিক্ষকরা করেন।
আপনারা যে আজকে জাতি গঠনের জন্য কারিগর এবং ছাত্রছাত্রী, আজকে আমরা যে আজকে এই অবস্থায় এসে পড়ছি, শুধু খালি আমার শিপন অথবা আমি ডক্টর ফারুক শিপন আমার জন্য হয়ে আসিনি, আমার ফ্যামিলির জন্য হয়ে আসিনি, আপনাদের দ্বারা আমরা হয়ে আসছি। এবং প্রতিটা মানুষ আজকে যারা পার্লামেন্টে যাবে, প্রধান অতিথি সবাই যারা পার্লামেন্টে যাবে, আপনাদের তো শিক্ষকরাই আমাদেরকে তৈরি করেছেন।
যে আমাদের পরিবারে শিশুদের শিক্ষা শুরু হয়, প্রথম শিক্ষক থাকেন মা, তার পরবর্তীতে যারা দায়িত্ব পালন করে তারা হলো আপনাদের মতো শিক্ষকরা, এই প্রাথমিক শিক্ষায় শিক্ষাদান করেন যেসব শিক্ষকরা। আপনাদের দাবিগুলো যৌক্তিক, আমি যতটুকু এই পর্যন্ত শুনলাম। আমাদের যে ফেসিবাদ সরকার ছিল তারা সর্বদাই মানুষের রক্ত চুষে নিয়েছে, আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, শিক্ষা খাতে দুর্নীতি করেছে, আমাদের প্রশ্নপত্র প্রকাশ হওয়ার মতো নোংরামি করেছে। ডক্টর ইউনূস স্যার, আপনি অনেক দিয়েছেন, আরেকটু যাওয়ার আগে শিক্ষকদের কিছু দিয়ে যান।
আপনাদের সাথে ছিলাম দীর্ঘ একানব্বই সন থেকে, দীর্ঘটা পথ পাড়ি দিয়েছি, অনেকটা শ্রম, অনেকটা রক্ত ঝরাঝরির সাক্ষী আমরা। এই লাল বাহিনীর সর্দার হয়েই প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতিকে আজকে আপনাদের সহযোগিতায় এই পর্যন্ত দাঁড় করাতে পেরেছেন। সর্বোচ্চ নির্বাহী অধিকারী যিনি আমার দেশে হবেন, যিনি প্রেসিডেন্ট হবেন, তাকেও যদি অন্য কোনো একটা শিক্ষক সমিতি গঠন করতে হয়, আপনার কাছে অনুমতি নিয়ে করতে হবে। বেতন বেতনের মধ্যে একটা ড্রাইভারের বেতনের সাথে আমাদের বেতনের মধ্যে কোনো পার্থক্য নাই। আমার সংসার চলে না, আমার ছেলে মেয়ের পড়াশোনা করতে পারি না, কি করে দশ হাজার খরচ করে পঞ্চগড় থেকে এখানে আসছি।